আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
মাথা থেকে পিআর চলে গেছে, তারা এখন গণভোট নিয়ে এসেছেন। এদিকে এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি, বলছেন আমির খসরু। নির্বাচন নিয়ে একটি পক্ষ ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, বলছেন ব্যারিস্টার অসীম। সরকার আসে যায়, কৃষকের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, বলছেন বাবুল। আগে আওয়ামী লীগের সঙ্গে মিলে চলা পুরনো দলগুলোই এখন উচ্চস্বরে বক্তব্য দিচ্ছে, বলছেন সামান্তা শারমিন। এবং সর্বশেষ জানাবো, হিন্দু মুসলমান ভাই ভাই ধানের শীষে ভোট চাই, বলছেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মাথা থেকে পিআর গেছে, তারা এখন গণভোট নিয়ে এসেছেন। জামায়াত ইসলামীকে ইঙ্গিত করে বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেছেন, তাদের মাথা থেকে পিআর চলে গেছে, তারা এখন গণভোট নিয়ে এসেছেন। কায়সার কামাল বলেন, ইসরায়েলে যে পিআর পদ্ধতি আছে ওনারা সেই পদ্ধতি অনুসরণ করছেন। আমি জানি না কেন তারা ইসরায়েলের ফলোয়ার হয়ে গেলেন, যদিও তারা এখন পিআর ছেড়ে গণভোট নিয়ে এসেছে। পিআর পদ্ধতি যে বাংলাদেশের জন্য উপযোগী না, এটা বোঝার জন্য তাদের ধন্যবাদ। তিনি আরও বলেন, ষোলোশো আটাশি সালে লন্ডনের গোল্ডেন রেভলিউশনের মাধ্যমে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল। সেই লন্ডনে এখন পর্যন্ত পিআর নেই, অস্ট্রেলিয়াতে পিআর নেই, কানাডায় পিআর নেই, পার্শ্ববর্তী দেশ ভারতে সেখানেও পিআর নেই। বিএনপির আইন বিষয়ক এই সম্পাদক বলেন, সংসদ নির্বাচনকে তদারকি করার জন্য সব দলকে একসঙ্গে কাজ করতে হবে বলে বিশ্বাস করি। এছাড়া গণভোট করতে গেলে বিশাল একটি কর্মযজ্ঞ, বিশাল পরিমাণ একটি খরচের বিষয় আছে। তাছাড়া ফেব্রুয়ারি প্রথমার্ধেই নির্বাচন হবে, এখন গণভোটের সময় নেই। গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন একই দিনে আলাদা দুটি ব্যালট পেপার থেকে হবে। কায়সার কামাল বলেন, নির্বাচনের জন্য গোটা জাতি, গোটা দেশ, এমনকি জামায়াতে ইসলামীও পর্যন্ত নির্বাচনে যেন প্রস্তুত। তারা এক বছর আগেই তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছে। ফ্যাসিবাদের বিরুদ্ধে যেমন আমরা একসাথে ছিলাম, তেমন আমরা নির্বাচনের জন্যও একসঙ্গে কাজ করব ইনশাল্লাহ।
এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি, বলছেন আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, দল ক্ষমতায় গেলে আঠারো মাসে এক কোটি মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি। কিভাবে সেই কর্মসংস্থান তৈরি করা যাবে তার বিস্তারিত পরিকল্পনা ইতিমধ্যেই প্রস্তুত রয়েছে। আমির খসরু বলেন, নির্বাচনের আগে ইশতেহার প্রকাশের চেয়ে ভোটের পরিবেশ সৃষ্টি করাই গুরুত্বপূর্ণ। মানুষ কতটা ইশতেহার পড়ে ভোট দেয় তা নিয়ে আমার সংশয় আছে। এই সময় তিনি বলেন, গণতন্ত্রের মূল বিষয় হলো নিয়মিত আলোচনা, জনগণের কথা সব সময় বলতে হবে। আট বছর আগে বেগম খালেদা জিয়া ভিশন দুই হাজার তিরিশ উপস্থাপন করেছিলেন। সময়ের পরিবর্তনের বিবেচনায় আমরা সাতাশ দফার পরেও একত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়েছি ও সরাসরি সাধারণ মানুষের মতামতের ভিত্তিতেই প্রণয়ন করা হয়েছে তা। বিএনপির এই নেতা উল্লেখ করেন, দীর্ঘ আলোচনার পর ঐক্যমত্যের ভিত্তিতেই সনদ সই হয়েছে, ভিন্ন মতের প্রতি সম্মান দেখানো হয়েছে। ঐক্যমত্য ভেঙে নতুন ইস্যু তোলা মানেই সেই ঐক্যের প্রতি অসম্মান। আমির খসরুর মতে, কিছু রাজনৈতিক দল জোর করে নিজেদের দাবি চাপিয়ে দিতে চায়। শেখ হাসিনা দীর্ঘদিনের শাসনে অনেকের মধ্যে স্বৈরাচারী মানসিকতার জন্ম নিয়েছে, কিন্তু সনদ বাস্তবায়নও ঐক্যমত্যের ভিত্তিতেই হতে হবে। জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে অন্যদের ওপর চাপ প্রয়োগ করা উচিত নয়। তিনি প্রশ্ন তোলেন, যারা নির্বাচন বিলম্বিত বা বাধাগ্রস্ত করতে চান তারা কি ইচ্ছাকৃতভাবে বিভিন্ন ঘটনা ঘটাচ্ছেন? এমন প্রশ্ন এখন অনেকের মনেই আছে। সংঘাত এড়িয়ে শান্তিপূর্ণ রাজনীতির আহ্বান জানিয়ে বিএনপির এই স্থায়ী কমিটির সদস্য বলেন, সবারই প্রতিবাদের অধিকার আছে, কিন্তু মানুষ সংঘাত দেখতে চায় না। একত্রিশ দফায় সব বিষয় সনদে অন্তর্ভুক্ত না হলেও বিএনপি রাস্তায় নামছে না। আমরা জনগণের কাছে যাচ্ছি, জনগণের ম্যান্ডেট দিলে তা বাস্তবায়ন করা হবে। নির্বাচন নিয়ে একটি পক্ষ ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে, বলছেন ব্যারিস্টার অসীম। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ অসীম বলেছেন, নির্বাচন নিয়ে একটি পক্ষ ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে, নির্বাচন প্রলম্বিত করার জন্য নানামুখী ষড়যন্ত্র করছে। গণসংযোগের মধ্যে ব্যারিস্টার অসীম সাংবাদিকদের বলেন, সারা দেশে এখন নির্বাচনী হাওয়া বইছে। বহুদিন পর জনগণ নির্বাচনী উৎসবে মেতে উঠেছে। তাই কোনো পরাজিত শক্তি বা তাদের দোসররা নির্বাচন বানচালের সুযোগ পাবে না ইনশাল্লাহ। একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনে সরকার ব্যর্থ হলে জাতি এই সরকারকে কখনোই ক্ষমা করবে না। সরকার আসে যায়, কৃষকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, বলছেন বাবুল। ফরিদপুর চার আসনের বিএনপির সংসদ সদস্য মনোনীত প্রার্থী ও কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল বলেছেন, সরকার আসে যায়, কৃষকদের ভাগ্যের পরিবর্তন হয় না। একজন ছিল, দরদি শহীদ জিয়াউর রহমান। দুর্ভিক্ষের দেশ ছিল উনিশশো তিয়াত্তর, চুয়াত্তর ও পঁচাত্তর। জিয়াউর রহমান ক্ষমতায় আসলেন, ধূমকেতুর মতো আসলেন, খাল কাটলেন, ইরি ধানের চারা আনলেন বিদেশ থেকে, সবুজ বিপ্লব করলেন এবং দুর্ভিক্ষ দূর হয়ে গেল। বাংলাদেশে উনিশশো আশি সালে চাল রপ্তানি করতে পেরেছিল সামান্য হলেও। শহীদুর রহমান বাবর বলেন, উনিশশো একানব্বই সালে খালেদা জিয়া ক্ষমতায় আসলে পঁচিশ বিঘা জমির খাজনা মকুব করে দিয়েছিলেন, পাঁচ হাজার টাকার বেশি ঋণ মকুব করে দিয়েছিলেন। অথচ আজ দশ হাজার টাকা ঋণের জন্য কৃষকদের কোমর বেঁধে জেলখানায় নিয়ে যাওয়া হয়। আগে আওয়ামী লীগের সঙ্গে মিলে চলা পুরনো দলগুলো এখন উচ্চস্বরে বক্তব্য দিচ্ছে, বলছেন সামান্তা শারমিন। এক বছর আগেও এই বড় দলের নেতারা ছিলেন হতাশ, নিজেরাই আওয়ামী লীগের সঙ্গে সেটেলমেন্ট করে রেখেছিলেন। এখন এসে বিশাল বিশাল বক্তব্য দিচ্ছেন বলে পুরনো রাজনৈতিক দলগুলো সম্পর্কে এইসব কথা বলে পুরনো রাজনৈতিক দলগুলো সম্পর্কে এইসব কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন। সামান্তা শারমিন বলেন, বাংলাদেশের রাজনৈতিক ও প্রশাসনিক কাঠামো এখনও পুরনো ক্ষমতাকেন্দ্রিক গোষ্ঠীর নিয়ন্ত্রণেই রয়েছে। এই গোষ্ঠী চায় না এমন কোনো শক্তি মাঠে, কমিশন বা সংসদে আসুক, যেই শক্তি তারা কন্ট্রোল করতে পারবে না। এই শক্তির সঙ্গে জড়িত বাংলাদেশের সুপার কর্পোরেটর, অলিগার্কস, প্রভাবশালী ব্যবসায়ী গোষ্ঠী এবং সামরিক শক্তির কিছু অংশ। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরও বলেন, এই পুরো সেটআপ বাংলাদেশের জন্য একটা অণুকূপ। এই অণুকূপ থেকে বের হওয়ার জন্য বাংলাদেশের মানুষকে চুয়ান্ন বছর লড়াই করতে হয়েছে। কখনো ভোটের জন্য, কখনো স্বৈরাচারের বিরুদ্ধে, কখনো মিলিটারি শাসনের বিরুদ্ধে, আবার কখনো ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে। কিন্তু মূল লড়াই হলো এই গোলকধাঁধা থেকে বেরিয়ে আসা। গণপরিষদ নির্বাচনের উত্তরণের পথ উল্লেখ করে তিনি বলেন, এনসিপি শুরু থেকে গণপরিষদ নির্বাচনের পক্ষে, কিন্তু ঐকমত্য কমিশনে তরুণদের কণ্ঠ দমন করা হয়েছে। কমিশনে যেমন গুন্ডামি মাস্তানি হয়েছে, এলাকাতেও তারা তাই করেছে। তারা ভাবে মাস্তানি করেই ভোট সংগ্রহ করা যাবে। সামান্তা শারমিন জানান, বাংলাদেশের ষাট শতাংশ তরুণ জনগোষ্ঠী এখন আর আগের মতো নীরব নন। তাদের ভোটের শক্তি ও ভোট আন্দোলনের মধ্যে দিয়ে গণঅভ্যুত্থানের ধারাবাহিকতা বজায় থাকবে। হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই, বলছেন মির্জা ফখরুল। হিন্দুদের ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি স্লোগান ধরে বলেন, হিন্দু মুসলিম ভাই ভাই ধানের শীষে ভোট চাই। এই সময় সভায় উপস্থিত হিন্দু সম্প্রদায়ের লোকজনও এই স্লোগান ধরেন। ফখরুল বলেন, আমরা সেই বাংলাদেশ গড়ে তুলতে চাই। আমরা চাই অতীতের তিক্ততা ভুলে পুরনো বিভাজন পেছনে ফেলে একটি সত্যিকার অর্থে অসাম্প্রদায়িক, প্রগতিশীল ও গণতান্ত্রিক সমৃদ্ধ বাংলাদেশ গড়তে। আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেই বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন এবং যা গড়ে তুলতে শুরু করেছিলেন।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।